বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে যুক্ত হল নতুন এক অধ্যায়। দেশের সর্বোচ্চ বিচারিক দায়িত্বে আজ শপথ নিলেন একজন অভিজ্ঞ ও প্রজ্ঞাবান বিচারক। বাংলাদেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। রোববার আঠাশ ডিসেম্বর সকাল দশটায় রাষ্ট্রপতির সরকারি বাসভবন বঙ্গভবনে অনুষ্ঠিত হয় এই শপথ গ্রহণ অনুষ্ঠান। মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন নিজে তাকে প্রধান বিচারপতির শপথ বাক্য পাঠ করান। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠিত এই অনুষ্ঠান বিচার বিভাগের জন্য ছিল এক তাৎপর্যপূর্ণ মুহূর্ত। এর আগে বিশ ডিসেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে আইন সচিব লিয়াকত আলী মোল্লা স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে সংবিধানের পঁচানব্বই এক অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়। এই নিয়োগ শপথের তারিখ থেকেই কার্যকর হয়। উনিশশো পঁচাশি সালে একজন আইনজীবী হিসেবে যাত্রা শুরু। উনিশশো সাতাশি সালে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে তালিকাভুক্তি, দু হাজার তিন সালে অতিরিক্ত বিচারক, দু বছর পর স্থায়ী বিচারক আর দু হাজার চব্বিশ সালের বারো আগস্ট আপিল বিভাগের বিচারপতি। দীর্ঘ প্রায় চার দশকের নিষ্ঠা আর সততার পথ চলাই আজ তাকে পৌঁছে দিয়েছে দেশের সর্বোচ্চ বিচারিক আসনে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ও এলএলএম এবং যুক্তরাজ্য থেকে আন্তর্জাতিক আইনে উচ্চতর ডিগ্রি। জ্ঞান, অভিজ্ঞতা আর নেতৃত্বের সমন্বয়ে আজ বাংলাদেশের বিচার বিভাগ পেল এক নতুন অভিভাবক। ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বাংলাদেশের বিচার ব্যবস্থার জন্য এক নতুন প্রত্যাশার নাম।